ইচ্ছা থাকে প্রাইজ মুমাঙ্গা থাকবে এই লড়াইয়ের পরে, বুঝলে?
হ্যাঁ, মোবাইল মানে যারা মানে ডিস্ট্রিক্ট লেভেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুমাঙ্গা।
হ্যাঁ
এবং যদি সেরকম এক নম্বর হয় বাঁধলে একান্ন, আর ভাগালে তো সচিদানন্দ বাবু বলেছে একান্ন দেবো, আর এই আমাদের ছোটু কাকাই একান্ন দেবো।
হ্যাঁ আচ্ছা, মানে এটা টোটাল কত হয়ে গেছে তাহলে?
টোটাল দেড় লাখ আছে ওটা, মানে প্রাইজ নেই, মানে আমার
দেড় লাখ আছে।
হয়তো
টাকা ভাগালে ইও একান্ন আর এই কীর্তিবাস কাকাই একান্ন।
আর যেটা মানে আনবে,
আর যেটা আনবে সেটা আমি ওই ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া হলে বাঁধলে জেলা লাগে ঘুরে বলছে বাপ, তবে একটা দূরে কাড়া নিয়ে বলে কই বাঁধলে
হ্যাঁ
চুদির বুদির আনি বাঁধলে
একান্ন।
একান্ন টাকা আছে।
হ্যাঁ, যেগুলা
এমন নাই।
হ্যাঁ
নাম করা যেটা কোন
যাই হোক। হুম,
হ্যাঁ, আমাদের যে কাড়া লড়াইয়ের টাইম আছে,
ডিস্ট্রিক্ট চলছে নাম করা সেই
হ্যাঁ
মানে যে লিস্টটা দিব বলছি যে মোটামুটি কার কখন কোন কঘটিকে পালি জোগাতে হবে কীর্তনের লেখেন।
হ্যাঁ
একুশটার তো সে হরি মন্দিরের লেখেন হয়েছে, নবকুঞ্জের লেখেন,
হ্যাঁ,
আয় আনতে পারে।
হ্যাঁ দশটা আনতে পারে খড় করতেন তো সেদিন ঢুকতেও নাই পারতে পারে তখন।
ধর দিকে নামাজ পারে আর
রাখার জায়গা পাবো একুশ টাকার জোড়া।
না না ওটা রাখাত বহু বড় টাড়ি বটে
কি, যে লয় না।
বহু বড় রাস্তাটাই পেরে লাগবে, হাসপাতাল লাগতে নাই পারে একটা ডেলিভারি কে বোকা এক বছর আনথাই আনলানি বকে দেই পচা গল্প
চিপিংডি। না না আরো তো জায়গা আছে।
হ্যাঁ,
কোনো কিছু বলবো না, যে এইখানে না মালিক কেনে এথা বাঁধলি কেনে। আর এই কাড়া কাড়া আমার আমার কি আমার আমার মানে এই দুটো কাড়া যার সঙ্গে জোড়া হয়েছে, যতক্ষণ না আমার কাড়ার সঙ্গে লড়াই শেষ হয় ততক্ষণ ওই মালিকের পাশে আমি যাবো না। জয় না হলে তার উপরে ব্যাপারটা বলা যাবে না, তবে আমি বাইরে লাগাবো।
এবছরে সেটা।
এ বছরেই ঘুরাই ঘুরাই থকিয়ে যাচ্ছি বাবা। হ্যাঁ
দুটো আখাড়া ঘুরে
হ্যাঁ,
দুটো কাড়া হুয়া আমার কাড়া তোমার, আমি তো বলেছিলি যে ষোলো দিন পর পর, তো যাই হোক যে বাবু আরেকটা লোক নাম দিয়েছিল,
বছর পর পর
তাহলে
পালান যত যত হস হস গনি দিব স্টেজে।
তাহলে লড়াইয়ের পরের দিন যদি সেই ব্যক্তি আসে তারা কিন্তু মানে কনফার্ম করে দিবে।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম করে দিব। দেখো এবার যদি
দেওয়া যাবে কাবাডির মাল। কাবাডি যাওয়ার আগে তো শেষ দেখে ছাড়বো। আমি তো আগেই বলি যে পাঁচ বছর খাওয়ানছি আগে,
হ্যাঁ,
যাই হোক শেষ দেখে ছাড়বো। এই আর নমস্কার করে
ঈদ কোন হইল
একবারও।
নমস্কার সুপ্রিয় দর্শক, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনারাকে জানাবো যে এবছরের এক জনপ্রিয় মুরগ লড়াই, যে সেই ভিডিও আপনারা লাইভে দেখতে পেয়েছেন। আজকে কিন্তু তার বিষয় তুলে ধরবো, কার সঙ্গে কার জোড়া একদম হলো এবং কেমন কি প্রাইজ আছে, মুরগের নিয়মাবলী, তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের অফার রয়েছে। সে কি অফার রয়েছে তার বিস্তারিত আমরা আলোচনা করবো। এখানে নয়নবাবু আছে, ওনার মুখ থেকে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আজকে তাই হোক মুরগা লড়াইটা মানে দেওয়া হবে নাকি?
হুম, মুরগা লড়াইয়ের আপডেট দেওয়া হবে।
আচ্ছা, এটা দিনটা কবে বটে?
দিনটা হচ্ছে দোসরা জানুয়ারি, সতেরোই পৌষ।
সময়টা
সময় সকাল আটটা হইতে বৈকাল পাঁচটা।
সকাল থেকে লড়বে।
সকাল থেকে লড়বে এবং চনচনিয়া মেলা, সারাদিনের মেলা।
তো কেমন কি প্রাইস আছে একটু মানে বলুন।
অফার হচ্ছে তোমার ওজনে যার ফার্স্ট হবে ও পাবে এক হাজার এক টাকা, দু নম্বরে সাতশো এক টাকা, তিন নম্বরে ছশো এক টাকা, আর চার নম্বরকে যেন ওটা পাঁচশো এক টাকা।
ওজনের। হুম আচ্ছা
এগুলো হচ্ছে ওজনের।
আচ্ছা, এটা সময়সীমাটা একটু বলুন।
সময়সীমা দুপুর বারোটা থেকে ওজন শুরু হবে, তার আগে কুড়ি টাকার দিন টোকেন কাটতে হবে
আচ্ছা, যারা মানে নাম নথিভুক্ত করবে
যারা প্রতিযোগিতায় মানে অংশ নেবে।
এটা।
কারণ নয়তো কেউ উঠাই টোকেন না রাখলে কেউ দুশো আড়াইশো বলে খামারটা ওজন করে দেখি, বুঝলেন? এই জন্য ওরা যার বুঝতে পারুক যে হ্যাঁ আমারটা নম্বর দাঁড়াতে হবে, সেই ওজনের তখন ওইখানে দাঁড়াবে আর কি, কুড়ি টাকা লাগবে।
তাহলে এরপরে মানে কেমন কি প্রাইস চললে একটু।
প্রাইজ আমাদের আছে মোটামুটি অজিত মাহাতো নডিহা পাঁচ হাজার এক টাকা, পরীক্ষিত মাহাতো মুরগাবেড়া পাঁচ হাজার এক টাকা, শিবরাম মাহাতো লাউবেড়া পাঁচ হাজার এক টাকা, গৌর মাহাতো সামলোরা পাঁচ হাজার এক টাকা, প্রকাশ মাহাতো নডিহা তিন হাজার এক টাকা, সুভাষ মাহাতো নডিহা তিন হাজার এক টাকা, জগবন্ধু মাহাতো মানপুর দু হাজার এক টাকা, দিলীপ মাহাতো চিপিংডি দু হাজার এক টাকা, বিভূতি মাহাতো চিপিংডি দু হাজার এক টাকা, গোপেশ্বর মাহাতো নডিহা দু হাজার এক টাকা। এক হাজার এক টাকা করে তিরিশটা মুরগে থাকবে এবং পাঁচশত এক টাকা করে পঞ্চাশটা মুরগে থাকবে। এত নাম বলা মানে অসম্ভব, বুঝলে?
আচ্ছা, এতনা মুরগ মোটামুটি প্রাইস লেখো।
এলে লাগছে, যদি কারো সন্দেহ লাগে সকাল থেকে আসি করবে। আমি সেদিন ধারাভাষ্য করি, মানে আমার কত নম্বর লড়ছে, এটা কত নম্বরের প্রাইজ, এটা মানে সম্পূর্ণ ক্রিকেট খেলা ফুটবল খেলা যেমন বলে না, এইভাবে মানে বলে নিতে থাকবে সবসময় এলাউন্স হবে যে আমাদের এত নম্বর মানে পাঁচশো টাকার এত নম্বর সিরিয়াল, এক হাজার টাকার এত নম্বর সিরিয়াল, এটা তোমার এলাউন্স হতেই রইবে।
হুম ওটা সবসময় অ্যালাউন্স হয় নাকি? এটা কটার সময় শুরু হয় মোটামুটি প্রাইজ
এটা তোমার প্রাইজ আমাদের মুরগা সকাল আটটার শুরু হবে।
একের পর এক লড়তেই থাকে।
হ্যাঁ, একের পর এক লড়তে থাকবে।
এতগুলা প্রাইজ মানে তো সব সময় তো একটা না একটা লড়বে কে।
হ্যাঁ, আমার আমার এই তো আমার আর শিশির মাতো চিপিংডির আমাদের মোটামুটি পাঁচশোর করে গোটা ছয় সাত এক লাগায়। এই যে আমাদের কীর্তিবেশ কাকা, ইনিও করে আমাদের ছোট সাঁড়া বা বড় লতা আগে হয়েছে, ছোট সাঁড়া যেমন
হ্যাঁ হ্যাঁ
ওই হাত ছিঁড়ে আর ধরছি এই
কাকার বিন জড়ে থাকে হাঁটছে ধরছে, যদি আমরা সাঁড়া নাইও থাকে ওই যারা লাগাতে না বন্ধু বান্ধব ওদের লাই পাঁচশো হলে ধরে, এটা কোনো মিথ্যা কথা নয়।
জোর বলে তো খুঁজে নাই পাচ্ছি, তে রাখ পাঁচশো টাকা আড়ছি আঁচিয়ে সাড়া নামিয়ে যায় মনের মতন বাঁচিয়ে লাই।
পাঁচশো টাকা গাড়ি দিচ্ছে আমাদের, আমাদের নিজের পয়সাতে, মানে কোনো কোথার খিলাফ হবে না মেলাতে, যেটা বলছি বুঝতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, যারা এসেছে মানে তারা বুঝতে পারবে কেমন কি হয়।
আর আজকে যেটা আমাদের বিনা জোড় দেখা মানে লটারি সিস্টেমে জোড়া হইলো, তাতে এক নম্বর মুরগ হচ্ছে নয়ন মাহাতো, তার সঙ্গে জোড়া পাচ্ছে সনাতন মাহাতো সাগমা, বলরামপুর থানা।
হ্যাঁ, এটা কেমন ভাবে হইলে একটু যারা লাইভটা দেখে না তাদেরকে একটু মানে
এটা আমাদের লটারি হইলো একটা বাক্সর মধ্যে যত পনেরোটা আধার কার্ড পড়েছিল, আধার কার্ড, সেই আধার কার্ডের টুকলি করিয়ে লাইভটা দেখিয়ে নেবেন, ওইটাই ভরা হয়েছিল এবং সেন্টার মধ্যস্থলে মাঠের মধ্যস্থলে রাখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেইখান থেকে একটা বাচ্চা ছেলে, ছোট বাচ্চা ছেলে একটা কাগজ তুলে এবং সেই ব্যক্তি ওই সনাতন মাহাতো সাগমা, এইভাবে লটারিটা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, মানে
তার মধ্যে তুমি টেলারে কোনো দিনে ভালো উঠেছে তো কাটিংটুকু দিয়ে দিবে এই ভিডিওটার মধ্যে, লাইভটুকু যে যে কোনোটা যেটা একটু ভালো উঠেছে সেটি দেখাবো।
লাইভটা লাইভটা হ্যাঁ হ্যাঁ ওইটা একটু দিলে। আচ্ছা, মানে কেমন ভাবে হলে তাহলে যদি লাইভটা না দেখে কেউ তাহলে যাই হোক এটা বুঝতে পারবে।
হ্যাঁ, একটু টেলার দিয়ে দিবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা ছেলেটা তুলবে নাকি? এইটা হ্যাঁ, এই সেন্টারে রাখা আছে।
এই যে ছোট বাচ্চাটা দূরে রাখা আছে
হ্যাঁ
বাবু, এ বাবু, এই পারবে যারে ও পারবে, দাঁড়া দাঁড়া। এ বাবু তুই
হ্যাঁ, এই দেখো, এই একটা নিয়ে বাইরে।
একটা যে কোনো বাইক কর, ভিতর দিকে বাইক।
হ্যাঁ, এই দেখা, এইখানে
আর এইখানকার নয় থাম না, এতারে কাগজটা খুল, খুল খুল খুল, কাগজের দাবারটা খুল না।
খুল তো খুল। হ্যাঁ, হয়ে গেছে। এটা হলে তাহলে জোড়া নাকি?
সনাতন মা এক নম্বরে জড় পাইল।
এটা মোটামুটি কোন থানা বটে?
এটা হ্যাঁ, বললাম থানা কাছে।
রামপুর থানা উঠল নাকি? যাই,
আর দু নম্বরে হচ্ছে আমাদের
ওটা কোনো ব্যক্তি সন্দেহ থাকে তো কি বলবো এই বিষয়ে?
সন্দেহ থাকলে তোমাকে ওই জন্যই বলছি না যে যদি কারো ঢের সন্দেহ থাকে তাহলে তখন মানে ফোন করে আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিবে, তখন বাবুকে আর একটা যাই হোক দু হাজার হোক এক হাজার হোক তিন হাজার হোক আর একটা বিনজোড় দেখা সেদিন আঠারোর দিনেই করবো, তবে আগে জানাতে হবে ওটা সেদিন আঠারোর দিনেই করবো।
না তাও যদি কিছু বল। হ্যাঁ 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 হ্যাঁ
এই তেলকি ভেলকি আমার সঙ্গে নাই চলবে, ওই আঠারোর দিনে যে যে নাম ঢুকাবে ওই সেদিনই দেখুন ওটা লড়াই হবে, আর সেই দিনেই লটারি হবে।
সেদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কারো সন্দেহ থাকে যে লটারি কিছু গোলযোগ, দু নম্বরে জোড়া পৌঁছে আমাদের সাড়া হচ্ছে দামোদর মাহাতো, জোড়া পৌঁছে দিলীপ মাহাতো মাঝি হেড়িয়া
মানবাজার থানা।
মানবাজার থানা। তিন নম্বর প্রাইজ আছে ওটা তিন হাজার এক টাকা।
প্রায় প্রায়
তিন নম্বর মুরগ হচ্ছে আমাদের কীর্তিবাস মাহাতো চিপিংডি,
বলছি।
প্রাইজ হচ্ছে দু হাজার এক টাকা।
হ্যাঁ,
জোড়া পাচ্ছে হরিপদ মাহাতো কুদলুং
আচ্ছা, এটা হুড়া থানা বটে।
হুড়া থানা বটে। চার নম্বর মুরগ হচ্ছে আমাদের মনোজ মাহাতো লাউবেড়া, জোড়া পাচ্ছে বিজয় মাহাতো পুরুলিয়া মধুবন,
এটা প্রাইস
প্রাইজ আছে এক হাজার এক টাকা। পাঁচ নম্বর মোরগ হচ্ছে সমদীপ মাহাতো পাঁচশত এক টাকা, এটা একটাই আধার কার্ড পড়েছিল সেটা জোড়া পাচ্ছে সপর মাহাতো কাশিডি মানবাজার থানা। ছ নম্বর মুরগ হচ্ছে আমাদের গুণধর মাহাতো টকরিয়া, প্রাইজ আছে এক হাজার এক টাকা। জোড়া পাওয়া আছে গোবিন্দপুর কি বলে
বদিয়া।
গুহিরাম মাহাতো বদিয়া, গোবিন্দপুর, ঝাড়খণ্ড, পাইছে জোড়া।
যেমন ঝাড়খণ্ড থেকেও পাইছে।
সাত নম্বর মুরগ হচ্ছে আমাদের রঞ্জিত কুমার মাহাতো চিপিংডি, প্রাইজ আছে এক হাজার এক টাকা। এটা লাইভে কমেন্ট করার পরে নাম জমা হয়েছিল, একটি নাম করেছিল, তাই যাই হোক অনেক দর্শক তো দেখতেছিল, সেই জন্য যদি বলি কোনো মুরগ রসিক দেখছে তো নাম কমেন্ট করো, পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছিল।
হ্যাঁ
তো এই ব্যক্তি সর্ব লাস্টে কমেন্ট মারিছিল, সেই ব্যক্তির যাই হোক লটারি উঠেছে সঞ্জয় মাহাতো সোনাইজুড়ি,
আচ্ছা, সামনা
টামনা থানা।
তাহলে এগুলি হইলেও মোটামুটি সাতটা না দেখা না দেখা বিন জোড় দেখা।
হ্যাঁ হ্যাঁ, বিনজোড় দেখা। হ্যাঁ,
তাহলে সেই সেই ব্যক্তিকে মানে যারা জোড় পাইলে তাদের উদ্দেশ্যে মানে কি করে জানবেন যে
সেই ব্যক্তিদের অবশ্য হোয়াটসঅ্যাপে আধার আধার কার্ড পাঠাচ্ছে, মানে নাম্বার আছে তো, যাই হোক একটু ফোন করে যোগাযোগ করবেন যে দাদা আমি অমুক জায়গায় বলছি, আমি জোড়া পাইছি, আপনার টাইম আছে বারোটার থেকে, মানে আমরা বারোটা শুরু করবো, বারোটার মধ্যে আপনাকে যে কোনো টাইম বারোটাকে পৌঁছিতে হবে চিপিংডি, যে কোনো প্রকারে, সে যত দূরে হোক।
নাম্বার তো আছে?
বারোটায় আমাদের মোটামুটি এক নম্বর যেটা বিন জোড়া দেখা যাচ্ছে পাঁচ হাজার এক টাকা, ওটা লড়বে কি টাইম, ওটা বারোটার মধ্যে মাঠে ঢুকাতে হবে।
একদম টাইম।
এই হচ্ছে ব্যাপার আমাদের।
তারপরে এগুলো সিরিয়াল সিরিয়াল আছে।
তারপরে ওই আধা ঘন্টা পনেরো মিনিট ওটা ফয়সলা হওয়ার পরে এইভাবে চলবে আর কি।
তো যাই হোক, যারা মানে জোড় পেয়েছে তারা একটু কমেন্ট করে দিলে ভালো হবে, যা কমেন্টলা দেখলে বুঝতে পারা যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কমেন্ট করে দিলেও বুঝে।
ফোন যদি নাই করা হয়, যা কমেন্ট করে দিলে বলে যে আমার চার নম্বর,
হ্যাঁ, কমেন্টও করবে, ফোন কমেন্টটা তো করা দরকার
যে আমার চার নম্বরে জোড়া বটে, যে এক নম্বরে পেয়েছে।
যে আমার চার নম্বরে জোড়া বটে কি আমার পাঁচ নম্বরে জোড়া বটে। বিশেষ করে স্বপন মাহাতো কাঁচিটি উনার তো মানে কোনো হেল্ডার নাই, ফোন করলে ফোন তুলছে নাই, তো যাই হোক উনিও যেমন কমেন্ট টমেন্ট করে জানাই আর কি।
আচ্ছা, সবাই কমেন্ট করে, যেমন সাতটা আছে না, সাতজনেই কমেন্ট করে বা ফোন ফোন করে জানাবে, তাহলে একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতজনেই কমেন্ট করে জানাও, হুম, যে হ্যাঁ দাদা আমরা যথারীত টাইমে পৌঁছে যাবো কি।
আচ্ছা,
হুম
আর মোরগের রসিক তো আমাদের সচিদানন্দ বাবুর জায়গায় যে হাতে কাটাই নিয়েছে,
হুম
কাজকার বটে না
তো এটা হলো একটু দু চার কথা বলুক, কাজকারই বটে আর কি, ভালো মাপের কাজকার নাই বলে বলছি।
না সবাই জানলি ধরো জানলি।
তাহলে ওই ইয়ার ইয়ার কবে দিয়ে হবে মোটামুটি ওই কাড়া লিস্ট মানে কোন?
যে কাড়া লড়াইয়ের টাইম আছে, মানে যে লিস্টটা দিব বলছি যে মোটামুটি কার কখন কোন কখটিকে পালি জোগাতে হবে কীর্তনের লেখেন, একুশটার তো সে হরি মন্দিরের লেখেন হয়েছে, নবকুঞ্জের লেখেন, একুশটা কাড়ার যে আমাদের মানে পালি জোগাটা, তো ওই পালি জোগাটা আমরা মানে তোমার নয়ই পোষ পালি জোগাটা দিয়ে দেবো, যে কার কখন পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে ব্যক্তি তোমার দশটায় আনতে পারে।
খড় করতে হ্যাঁ দশটা আনতে পারে, খড় করতেন তো সেদিন ঢুকতেও নাই পারতে পারে তখন।
ধর দিকে নামাতে পারে আর কি, যে নয়
রাখার জায়গা পাবো একুশ টাকার জোড়া
না না, ওটা রাখাত বহু বড় টাড়ি বটে চিপিং দিয়ে।
বহু বড় রাস্তাটাই পেরে দিল
না না আরো তো জায়গা আছে,
হাসপাতাল লাগতে নাই পারে একটা ডেলিভারি কে বোকা এক বছর আনখাই আনলানি বকে দেই পচা গল্প কোন মেরে দে তাহলে আস্তে আস্তে ওর কাড়া দশটার সঙ্গে
হ্যাঁ রোডে নামাবে
সব রাস্তা লোক আসছে না সেই সময়।
কথা দেবে। যে সাউন্ডে সাউন্ড থাকে তোর লোক বামুন মোটর সাইকেল রাখি আন্দার গাঁকে আসছে যে এইখানে পরে মেলাটা
চ চ চ চ করতে থাকে না,
ওই পু পু মাইক আন্দার করে নাই
না।
মাইক দেখে বুঝলে, ওই আনবে চানাই আনবে পরে একদম কমিটিকে কোনো দোষ না ঢুকাই।
টন টন আওয়াজ করবে।
আচ্ছা, যদি মানে দেরি করে আসছে সেটা নিজের রিক্সে আনবে।
হ্যাঁ নিজের রিক্সের ব্যাপার, যে যত দেরি আনতে পারে ওটা আমার কোনো আমি কাকেও কোনো কিছু বলবো না যে এইখানে না মালিক কেনে এথা বাঁধলি কেনে।
ওটা আমরা বলবো না, ওটা বলার নাই যে যখন পারি।
হ্যাঁ,
আর এই কাড়া কাড়া আমার আমার কি আমার আমার মানে এই দুটো কাড়া যার সঙ্গে জোড়া হয়েছে, যতক্ষণ না আমার কাড়ার সঙ্গে লড়াই শেষ হয় ততক্ষণ ওই মালিকের পাশে আমি যাবো না, তাতে আমি কেউ খারাপ ভাবতে পারে।
ওটা কারণ কিছু আছে না,
কারণ লোকে অনেক অনেক মেলায় অনেক কিছু বলে যে হাই ওয়ালে হে অমুক করলো তুসুক করলো, এই জন্য লাগলো না, হে নেই হেন নাই।
সেই জন্য লাগলো না এরকমও বল
তো এই জন্য আমি বলছি যে আমার যে দুটো কাড়া জোড়া হয়েছে আমি ওই ব্যক্তিদের পাশ কাড়া আমার লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমি ওদের পাশ যাবো না। আজ পর্যন্ত পাঁচ বছর মেলা হয়েছে আমি যাইনি।
তাই তো বলি ওই ব্যক্তিটা কি আরো যা যে আনিছিল এই করে দিলে আমার কাড়াটা এই জন্য এরকম হইলো।
হ্যাঁ এই নেই হেন নাই তেন নাই, তো আমার মুখটা আর দেখতে পাবো না, একেবারে লড়াই টানি দেখতে পাবো আসরের ভিতরে।
আসরের ভিতর।
এইদিকে বিড়ি গুটকা নিতে ওরা যদি আসে তখন দেখে হলে হতে পারে।
হ্যাঁ,
তো মানে আমি যে রচি করাটা কেমন বটে ওটা আমি দেখতে আজ পর্যন্ত যাইনি। এই থাকি আমি জড় দেখতে মানে নাম দিতে গেলেও আমি নেই দেখতে যাই না, কোথাও নাই।
কাড়া দেখা দেখি। আরেকটা জিনিস বলতেছিল যেটা মানে বলছে গ্রামে লড়াই করবে, বাইরে বলছে ওই যেটা দু নম্বর কাড়া, সেই কাড়ার বলছে দেখতে পাবো কিন্তু।
হুম ওটা স্টেডিয়ামে করার চিন্তা ভাবনা আছে বুঝলেন, গ্রামের পরেই লাগুক না লাগুক যথাসাধ্য যতটা পুঁজি হবে প্রাইজ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ব্যক্তি লাগাতে চাই আমার গ্রামের, এখন দেখো গ্রামের লড়াই জয় না হলে তার উপরে ব্যাপারটা বলা যাবে না, তবে আমি বাইরে লাগাবো।
এবছরে সেটা।
এ বছরেই ঘুরাই ঘুরাই থকিয়ে যাচ্ছি বাবা। হ্যাঁ
দুটো আখাড়া ঘুরে
হ্যাঁ,
দুটো কাড়া হুয়া দুটা কাড়া জয় থাকবে, যদি স্টেডিয়ামে নাইও মানে পারা যায় অন্য অন্য গাঁ হলেও লিখবো আমরা, যা হবে হবে।
লাগাতে
আরেকটা জিনিস যেটা এক নম্বর এখন আছে, সে কাড়াটা তো বাইরে নাই লাগে দেখলে, তো ওটা মানে বলছে যে বিক্রি করা হবে, তো তার আগে মানে কেউ লাগাতে চায় তাদের জন্য কি বলেন সেটা সেটা।
হুম নাই লাগলেও এখন মানে যে বিক্রি নাই। হ্যাঁ
কাইন না হলো পনেরো দিন পর পর
আমার কাড়া তোমার আমি তো বলেছিলি যে ষোলো দিন পর পর, তো যাই হোক যে বাবু আরেকটা লোক নাম দিয়েছিল, তো তো ওই খগেন্দ্রনাথ মাহাতো কি অযোধ্যাটি, তো বাবু তো আমাদের ছদিনের আসরটা জোড়া করেছে।
হ্যাঁ, আর একটা কথা বলছি। হ্যাঁ হ্যাঁ
আরো যদি কোনো ব্যক্তির লাগাবার ইচ্ছা থাকে প্রাইজ মুমাঙ্গা থাকবে এই লড়াইয়ের পরে।
হ্যাঁ, মানে
বুঝলে?
যারা মানে ডিস্ট্রিক্ট লেভেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৌ মাঙ্গা।
হ্যাঁ
এবং যদি সেরকম এক নম্বর হয় বাঁধলে একান্ন, আর ভাগালে তো সচিদানন্দ বাবু বলেছে একান্ন দেবো, আর এই আমাদের ছোটু কাকাই একান্ন দেবো।
হ্যাঁ আচ্ছা, মানে এটা টোটাল কত হয়ে গেছে তাহলে?
টোটাল দেড় লাখ আছে, ওটা মানে প্রাইজ নেই, মানে আমার
দেড় লাখ আছে।
হয়তো
টাকা ভাগালে ইও একান্ন আর এই কীর্তিবাস কাকাই একান্ন।
আর যেটা মানে আনবে
আর যেটা আনবে সেটা আমি ওই ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া হলে বাঁধলে জেলা লাগে ঘুরে বলছে বাপ, তবে একটা দূরে কাড়া নিয়ে বলে কই বাঁধলে
হ্যাঁ
চতুর্ভুজ লাইনে বাঁধলে
একান্ন।
একান্ন ঢোকা দি।
হ্যাঁ যেগুলা
এমন নাই।
হ্যাঁ
নাম করা যেটা এখন
যাই হোক, হুম
হ্যাঁ, না
ডিস্ট্রিক্ট চলছে নাম করা সেইগুলি।
যাই হোক ধরে
না,
না না, নাম ধরে বলা
যারা মানে আছে তারা তো অবশ্যই বুঝে নেবে
বুঝবে।
হ্যাঁ,
নাকি, তাদের জন্য থাকছে কোনটা।
হ্যাঁ, সে পাশের হোক, গাঁয়ে মানে ফারাকের হোক, দূরের হোক, লাগনি মানে লাগনি কি ওই ডিস্ট্রিক্ট লেভেলের কাড়ালা হলে আমি বিকবই। তো আর যখন পাঁচ বছর খাওয়ানছি তখন ইয়ার শেষ দেখে ছাড়বো, গাঁয়ে তো গাঁয়ে।
হুম হ্যাঁ
যদি কারো লাগাবার মন থাকে আমারটাকে ভাগালে সচিদানন্দ মাতো একান্ন।
আচ্ছা, ওটা কারো কারো জন্য নয়, মানে ওই যারা লেভেলে আছে সবার জন্য থাকছে না, মানে দু
হ্যাঁ, নাই নাই নাই, সবার
সবার জন্য নাই,
একটা আছেই তো কাড়া
জন্যে দিয়াটা অন্যরকম। এখন কেউ আসে নাম দেব তখন ওকে সে অসম্মান করা হবে।
একান্ন। হ্যাঁ
ওই জন্য বলছি যে যার ব্যক্তি যদি ও ব্যক্তি অন্য লোকও নাম দিতে পারে, এক নম্বর দু নম্বর যারা চলছে মার্কেটে ওরা হলে মানলে একান্ন, আর
ওরকম লোক একান্ন আর এই আমি একান্ন আর ছোটু কাকা একান্ন, এটা ভাগালে দিন
কীর্তিবাস মাতো একান্ন।
টোটাল
এটা প্রাইজ নেই, এটা মানে আমাদের কারণের উপরে যে মায়া মমতা আছে সেই হিসাবেই বাবুরা দিচ্ছে আর কি। এটা প্রাইজ নেই, জেলা কমিটির মানে বিরুদ্ধে নাই, ভাগাতে পারলে দেবে কেরা, এমনিতে এরা দেবে নাই।
এমনিতে তো যারা মানে আছে ডিস্ট্রিক্ট লেভেলে তাদের জন্য তাহলে একান্নটা পাইয়ে দিচ্ছে, ওটা হারলেও আর কোনো নেই।
হ্যাঁ, পাইয়ে গেছে। হ্যাঁ
আর যদি আপনাদের টাকা হারায় মানে কমিটির টাকা, তাহলে
হ্যাঁ, তাহলে সচিদানন্দ মাতো একান্ন আর কীর্তিবাস মাতো গুণি একান্ন।
মানে এক লাখ দুই হয়ে যাচ্ছে আর
হ্যাঁ,
এক লাখ দু হাজার,
একান্ন
এক লাখ তিন আছে,
হ্যাঁ এক
এক লাখ
তিন একান্ন হচ্ছে না বাবু,
লাখ তিন, হ্যাঁ
হ্যাঁ
এক লাখ তিপ্পান্ন।
এক লাখ তিপ্পান্ন হাজার আছে।
তিপ্পান্ন হাজার টোটাল হয়ে যাচ্ছে এক লাখ তিপ্পান্ন হাজার
হুম
হুম হুম,
টাকা নাকি?
হুম
এটা কিন্তু বিশাল অফার দেওয়া হলো।
অফার অফার এটা প্রাইসটা মানে এক টিনে গুটালে হচ্ছে, কিন্তু এটা এক মানে প্রাইস হচ্ছে না, এটা আমি লাগালো এটা যাবে আমার কি, এরা বলছে আর একবার কর।
হ্যাঁ তো প্রায় তো এটা লাগবে কি না ভাগালে বটে না, হ্যাঁ তো যাই হোক যে জিতবে সে কিন্তু পাবে না, যারাই যাবে ওটা দেখবে নাই।
হ্যাঁ হ্যাঁ, ও পাবে ও পাবে
যাই হোক শখে বলি কাড়াটা বাইরে যখন লাগে নাই,
হুম
হ্যাঁ
আজ এতদিন ইয়া হয়েছে তো বলি এই জন্য বলি যদি গাঁয়ে সেরকম ব্যক্তি ওই যে ব্যক্তি লিয়া নাম করা
হুম হুম। আর আমার মাঠ ভালো,
হ্যাঁ
দেখে নিবে,
যে অন্য কোনো ঝুট ঝাপ্পার নাই।
অনেকে বলে যে আমরা মাঠ যেখানে ভালো হবে
দেখতে পারলিনি।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে কিন্তু আমরা লাগাতে রাজি থাকি, অনেকে দেখছি আর কি ইউটিউবে।
লাগাবো দেখছি আর কি। তো আমার মাঠ ভালো, মোটামুটি জেলা জুড়ে মেলা ভালো হয়, জেলা জুড়ে মেলা ভালো হয়।
হ্যাঁ ওটা সবাই বলে আর কি,
আর এটা আঞ্চলিক মেলা নাই আমার তো, এটা যে মেলাটা হচ্ছে এটা পুরুলিয়া গোটা জেলাটার মেলা, এক জায়গায় জোড়া নেই, বহু জায়গায় কাড়া আছে, বহুত রকম বহুত গাঁয়ের কাড়া আছে, বহু গাঁয়ের লোকে জোড়া পৌঁছে, ঝাড়খণ্ড বেঙ্গল সব দিকে সব থানার জোড়াও লিয়ে আছে।
সব দিকে সব থানার বলতে গেলে আছে। হ্যাঁ
তাই জন্য বলছি আমাদের এটা মানে জেলা জুড়ে মেলা, আমাদের মাঠ ভালো। যদি কোনো ব্যক্তি লাগাবার মন থাকে সরাসরি আমার লড়াইয়ের পরে যদি আমার কাড়া জয় হয়ে থাকে আমি ওটা লড়াইটা করব।
ওটা শখ আছে নাকি?
ওটা শখ আছে।
আর যদি হারিয়ে যায় তাহলে আর হলো না।
তাহলে আর কি আমার কারণে লিখবে প্রশ্ন আসছে না, এই জিতলে তো হবে।
ওটা তো যাই হোক, ওটা প্রশ্ন আসছে না, জিতলে ওটা। ওটা কতদিন পরে দেখতে পাবো ওটা?
ওটা আমার কাছে যেমন ঘায়ল হবে, যদি নাই ঘায়ল হতো তো আট দিন পরে বললে হলো, আমি আট দিন পরে লাগাবো। আমার কোনো যে অমুক দিনেই লাগাতে হবে ইয়ার তো নাই বাবা, যে ইয়াকে তুমি অন্য কাই ইয়ার কোনো প্রস্তুতি আছে, এত প্রস্তুতি কে আট দিন পরে কি যদি বলো তিন দিন পরে লাগাতে, আমার কাছে যদি কম ঘায়ল হতো তিন দিন পরে আমি লাগাবো, কারণ এটা তো আমার এমনিতেই কাবাডি হয়েই আছে।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তাহলে এটা প্রাইস তো বলে দিলে মোটামুটি এক লাখ তিপ্পান্ন,
হ্যাঁ হ্যাঁ এক লাখ তিপ্পান্ন হাজার।
এটা সবার জন্য নাই তাহলে,
নাই নাই, ওইটা ওই ডিস্ট্রিক্ট লেভেলে জেলা আছে সেইটার জন্যই হবে।
তার মধ্যে আপনার একান্ন থাকছে। এটা
হ্যাঁ ওইটা তো মানে বাঁধলে ওইটা পাচ্ছেই। আর জেলা এমনি যেমনি যারা এমনি জেলা কাড়া আছে সেগুলাই
ওটা তো হবে
বাঁধলে মানে আপনাকে হারে তো লাগবে, আর বাঁধলে ওটা তো মালিক দিবে না,
হ্যাঁ হারলে হ্যাঁ মালিক দিবে। আমরা মানে যদি কাড়াটা ভাগাই ব্যক্তিটাই তাহলে আমরা কে কান্না করে লাগবে, ছোটু কাকাকে কান্না আর সচিদানন্দ মাহাতোকে কান্না।
তো এটা কি উপরে ইন্টারেস্ট লাগবে একান্ন?
তিনটারে যেটা দেখো কাবাডিতেই
মানে শেষ ম্যাচ একবার দেখে লিয়ে হবে
হ্যাঁ ইয়ার কাগজপত্র সব ফুরাই গেছে গাড়িটার, বুঝলি তো, যথা পারে তোথায় ধরে, তো তাহলে বলি ধরা ধরলি একে গাঁয়ে দৌড়াবা, ওই গাঁয়ে দৌড়াচ্ছি জলক চাপি চাপ বলে।
গায়ে ওকে আছে।
হ্যাঁ
দেখে এবার লোড তো এবার বেশি হয়ে যাচ্ছে, তো লোডটা টানতে পারবে?
বেশি হবে তো হবে, কি করবি যদি টানতে নাই পারে তো তুপিয়ে দিব কোনো লাই, আর কি করবো বাকি।
সমান করে আছে মানে ওটার ব্যাপার নয় নাকি?
হ্যাঁ জবান করে দিব টাকা লাগবে কি দেখো। হুম হ্যাঁ পালান যত যত হস হস গনিয়ে দিব স্টেজে।
তাহলে তাহলে লড়াইয়ের পরের দিন যদি সেই ব্যক্তি আসে তারা কিন্তু মানে কনফার্ম করে দিবে,
হ্যাঁ হ্যাঁ কনফার্ম করে দিব। দেখো এবার যদি আমাদেরটা যেটা এক নম্বর সঙ্গে জ্বর হয়েছে এখন কাশি দিই, যদি একটু ঢের ঘায়ল হয়ে যায়, ও ব্যক্তিটা জানুক যে বাবু ঘায়ল হয়েছে, যদি তিন দিনে ঘায়লটা আবার ফুরায় তাহলে চার দিনের দিনেই হবে এরকম।
মানে ওটা সময় বুঝে দেখা যায়।
হ্যাঁ সময় বুঝে দেখা যাবে। যাই তো অত লেট নাই, এবং লোকের যেখানে যায় এক এখন দেড় মাস দু মাস সমান নাই, লড়াই পড়ার পরে যদি বলে যে আট দিন পনেরো দিন যেমন নন্দাই বললি ওরকম ভাবেই হবে।
আচ্ছা আচ্ছা,
আর এমনি কোনো যদি ব্যক্তি বলে লাগাতে যে আমি পালিনি সিরিয়াল ও আনতে পারে,
তার জন্য কি থাকে শুধু এখানে
তার জন্য কি একান্ন হাজার টাকা থাকবে, কিন্তু বাঁধলে ওরকম দশ হাজার পাবে খুঁটাই, ভাগালে একান্ন হাজার পাবে।
পুরো অফার বেশি দেখব না।
হ্যাঁ ওইটা অফার থাকবে না বেশি।
ওটা সীমিত অফার, যে গাড়ি ভাড়া দেওয়া হবে
হ্যাঁ হ্যাঁ ও না তো ব্যক্তি বলবে যে আমি নাম দিলি পালিনি, তার জন্য ও আনুক।
হুম কারো যদি এমনি এমনি ছোট কাড়ারও যদি কারো লাগার মনে হচ্ছে যে উহাকে ডিস্ট্রিক্ট লেভেলে হতে হবে কেমন কোনো মানে নাই, ছোট কাড়ার জন্য মানে এমনি এমনি কাড়ার জন্য তোমার দশ হাজার টাকা বাঁধলেই পাবে, আর ভাগালে একান্ন হাজার পাবে।
হ্যাঁ মানে মানে লয়।
ওটা সমেত না
ওইটা ওইটা সময় তো বা বাড়তিও লিবে সাইটেও লিবে। আর তো এমনি যখন এত বেশি
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেড় লাখ দিয়ে আছে।
দিছি তখন আর ও ভাগাবে যখন
হ্যাঁ
হ্যাঁ
বিনামে বেন নেমে হয়ে যখন ভাগাবে তখন ওকে ওই একষট্টি ঢুকাবো।
অফারটা যাবো
হ্যাঁ
হ্যাঁ
নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওইলে আর যোগাযোগ করতে পারে লড়াইয়ের পরেই।
হ্যাঁ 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 লড়াইয়ের দিনও করতে পারে, এক নম্বর পাইরার পরেও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওইটা তো বললে বলা যায়
এখন না পাইরালে দেখো আমার কাড়া এখন কি করবে না করবে কাকা তো বোঝেন, তবে যাই হোক আপডেটটা দিয়ে রাখা হলো।
সেই সময় আর একটা আপডেট দেওয়া হবে নাকি লড়াইয়ের পরে নাকি?
হ্যাঁ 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 লড়াই পরে দেওয়া যাবে। কাবাডির মাল কাবাডি যাওয়ার আগে তো শেষ দেখে ছাড়বো। আমি তো আগেই বললি যে পাঁচ বছর খাওয়ানছি আগে,
হ্যাঁ,
যাই হোক শেষ দেখে ছাড়বো।
এই আর কি।
তাহলে ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যেটা লড়াইয়ের পরে কিন্তু একটা জোরালো আপডেট আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই আপডেট কিন্তু পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সেই আপডেট আমি কিন্তু প্রথম তুলে ধরব।
হুম হুম
তো যাই হোক, এই ছিল আজকে বেটা। বিশেষ করে এই ভিডিওতে যারা মুরগা লড়াইয়ে জোড় পাইলো তাদের জন্য তুলে ধরা হলো এবং তার সঙ্গে কিন্তু একটা বড় আপডেটও ছাড়া হলো।
হুম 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 হুম
ওকে, তাই বলে আজকে ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার কর রে।
ঈদ কোন হইল?
করলে করলে একবারও করছে না।